আসসালামু আলাইকুম। এটি একটি 4 ইউনিটের বিল্ডিং। তো এই বিল্ডিংটি প্রায় 2600 স্কোয়ার ফিট হবে। তো টোটাল এই বিল্ডিংটি যে রং করা হয়েছে বা কমপ্লিট করা হয়েছে, এই বিষয়ে এই বিল্ডিংয়ের বিস্তারিত আলোচনা যদি ফুল ভিডিওটা দেখেন তাইলে হয়তো এরকম একটা বাড়ি যদি আপনারা করেন বা করতে চান, তারা এই ভিডিওর থেকে হয়তো কিছু ইনফরমেশন নিয়ে হয়তো আপনার বিল্ডিংয়ের কাজে লাগাইতে পারেন। বা আসলে এরকম একটা বিল্ডিং করতে কত টাকা লাগতে পারে, বা আমাদের এই বিল্ডিংটাতে টোটাল রং করা হইলো আসলে কত টাকা রং বা কীভাবে করা হইলো। এখানে 4টা ইউনিট। আমরা যদি প্রথম ওই সিঁড়ির নিচে দিয়ে কিন্তু প্রবেশ পথ বা সিঁড়ির নিচে দিয়ে যদি আমরা প্রবেশ করি তাহলে কিন্তু সামনে গেলেই এখানে 4টা দরজা আছে, 4টা দরজা দিয়ে কিন্তু 4টা ইউনিট। এই যে 4টা দরজা, 4টা দরজা দিয়ে 4টা ইউনিট, মানে এক এক দরজা দিয়ে ঢুকলে এক এক ইউনিট করে পাওয়া যাবে। আর একটা ইউনিটে কিন্তু 2টা বেডরুম, একটা ডাইনিং স্পেস, একটা কিচেন, একটা বাথরুম এবং একটা বারান্দা। তো প্রথমেই যদি আমরা এই ইউনিটে ঢুকি তাহলে কিন্তু অনেক বড় একটা ডাইনিং স্পেস পাবো, যেটা প্রায় 15 ফিট এবং 12 ফিট। 15 ফিট বাই 12 ফিট এই ডাইনিং স্পেসটা কিন্তু অনেক বড়। আর রঙের যেই বিষয়টা, রঙটা দেখেন কত সুন্দর হয়েছে। তো চাইলে কিন্তু সুন্দর করা যায়, এটা কিন্তু ইচ্ছা ও কিছু থাকতে হয়, এবং আপনি সুন্দর করতে গেলে তো একটু টাকা খরচ বেশি হবেই। আর এটা হলো কিচেন রুম। কিচেন রুম পুরাটাই কিন্তু 7 ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে। অনেকেই হয়তো পুরা কিচেন রুমটা টাইলস করা হয়, কিন্তু এটা 7 ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে। আর এখানে হলো একটা বাথরুম, যে এখানে একটা বাথরুম। তো এই একটা বাথরুমে, প্রত্যেকটা বাথরুমে কিন্তু ঠান্ডা গরম লাইন আছে এবং দুইটা কমেট, একটা হাই কমেট, একটা লো কমেট। আর এখানে আছে একটা বেডরুম, যেটা এই বেডরুমটা আছে প্রায় 11 ফিট পোস্তে আর লম্বায় আছে প্রায় 13 ফিট। কারণ 13 ফিট 11 ফিট রুমটাও কিন্তু অনেক বড়ই বলা যায়, একেবারে ছোটো না। আর রুম ভাড়া দেওয়ার জন্য আপনার এর চেয়ে বড় আসলে প্রয়োজন হয় না। আর যদি আপনি বড় করতে চান রুমগুলো, তাহলে তো আপনার বিল্ডিংয়ের এরিয়া বড় হবে। আসলে একটা ড্রয়িং আপনি যেভাবে মিলানো যায় বা যেভাবে হয় জায়গা অনুপাতে এইভাবেই করতে হয়। হয়তো নিজে থাকার লাগে হইলে রুমগুলো আরও একটু বড় করলে সমস্যা নেই, তবে এখানে রুমগুলো কিন্তু অনেক বড়, ভাড়া দেওয়ার জন্য অনেক বড় রুম। আরও ছোটো রুম দিয়েও কিন্তু ইউনিটগুলো হয়।
বিল্ডিংয়ের যেই মূল বিষয় হলো, অনেকে মনে করেন যে আমি ভাড়া দিয়ে দিব, এত টাকা খরচ করে বিল্ডিংয়ের ভিতরে আসলে প্রয়োজন নাই। আসলে দেখেন, বিল্ডিং আপনি করবেন, আপনি মাল লাগাইবেন, আপনি ভাড়া হয়তো পাবেন, কিন্তু বিল্ডিংটা তো আপনার নিজের, এটা মনে রাখতে হবে। আর এখানে যে ভিতরের যে রং করা হয়েছে, রঙের বিষয়ে যারা বিল্ডিংয়ের রং করছেন হয়তো তারা বুঝবেন, আর যারা রং করছেন না হয়তো অনেকের একটা আইডিয়া নাও থাকতে পারে। যেমন এখানে যে রঙগুলা করা হয়েছে, এই রঙগুলা কিন্তু ইজি ক্লিন যে ফুটিং মাইরা তারপর কিন্তু এই রঙগুলা করা হয়েছে বা এই রঙটা করা হয়েছে। তো এটাও কিন্তু বাথরুমটাও কিন্তু অনেক বড়, যেটা 4 ফিট এবং প্রায় 10 ফিট লম্বা, 4 ফিট বাই 10 ফিট লম্বা, এই 9 ফিট, 4 ফিট বাই 9 ফিট লম্বা এই বাথরুম। আর এখানে হলো একটা বেডরুম, এই বেডরুমের সাথে কিন্তু দুইটা জানালা, একটা জানালা থাকবে বারান্দার সাথে আর একটা জানালা আউটে। তো এটা হলো বারান্দা। বারান্দার যে কালার করা হয়েছে কালারটা গোলাপি, কারণ বারান্দার কালারটা একটু আলো দেওয়ার প্রয়োজন হইলো যে আপনার বারান্দাটা বাহির থেকে যাতে ফোকাস হয় বা সুন্দর লাগে। কারণ আপনার রং গেট বিষয়টা হইলো যে বিল্ডিংয়ে আপনি যদি ভালো রং করেন, সুন্দর রং করেন, তাহলে কিন্তু বিল্ডিংটা দেখতে সুন্দর দেখা যাবে। আর এখানে দেখেন গালতা সিস্টেম, এটা কিন্তু আসলে উপরে যে ছাদের সাথে দেওয়া হয়েছে এটা কিন্তু গালতা না, এটা আলাদা রং দিয়ে দেওয়া হয়েছে। এই রংটা দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে ভিতরটা। তো এখানে আপনি যদি এরকম একটা বিল্ডিং করেন, আমরা কিন্তু যে হিসাবটা দিই যে টাইলস এবং রং ছাড়া আমরা হিসাব ধরি যে প্রতি স্কোয়ার ফিটে প্রায় 2300 টাকা খরচ হয়। আপনি যদি টোটাল খরচ ধরেন মিস্ত্রি মজুরি সহ, এটা হলো রং এবং টাইলস ছাড়া। তো এই বিল্ডিংয়ে ইজি ক্লিন আর বাইরে করা হয়েছে ওয়েদার কোট, প্রায় 2 লাখ টাকার উপরে শুধু রঙের এই লাগবে, 2 লাখ টাকার উপরে রঙেরই লাগবে। আর চাইলে আপনি এই বিল্ডিংয়ের রঙই আপনি যদি আরও কম টাকায়, যেমন ডিস্টেম্পার যদি করা হইতো, তাহলে 50,000 টাকার ভিতরে কিন্তু সব রং হয়ে যেত। তো এটা তো বিল্ডিংয়ের যে আপনার চাহিদা বা খরচটা যে বাড়ে, এটা কিন্তু চাহিদার উপর নির্ভর করে। অনেকে আছে যে আমার কম টাকায় যেরকম কাজই হোক আমার কম টাকায় হয়ে যেত, আবার অনেকে আছেন বিল্ডিংটা আমার নিজের, আমি যেভাবেই করি টাকা খরচ বেশি হইলেও যাতে আমার কাজটা ভালো হয়, কাজটা যাতে কোয়ালিটি সম্পূর্ণ হয়। আর এখানে যেই সামানগুলো লাগানো হয়েছে মোটামুটি আশা করি যে সম্পূর্ণ মালই হয়তো যেটা যেই পর্যন্ত ভালো কোয়ালিটির যেটা, এটাই মোটামুটি ভালো কোয়ালিটির মালগুলোই লাগানো হয়েছে। অনেকে আছেন যে দেখবেন যে চায় যে আমি ভাড়া দিয়ে দিব, এত টাকা আমার প্রয়োজন নাই। আসলে এটা বাজেটের উপরও একটা নির্ভর করে। আবার অনেকে আছেন যে বিল্ডিংয়ের বিষয়ে যে টাকাও বেশি খরচ করতে চান না, কারণ এখানে সবচেয়ে গুরুত্ব হইল যে আপনি দরজা জানালা যে লাগাবেন এগুলা কিন্তু অবশ্যই আপনার ভালো মানের লাগালে কিন্তু ভালো, কারণ দরজা জানালা কিন্তু নষ্ট হইলে পরবর্তীতে চেঞ্জ করা কিন্তু ঝামেলা।
কারণ একটা দরজা যদি আপনি লাগান, দরজা যদি আপনি গুনে ধরিলা বা ফুকে খাইলায়, সেক্ষেত্রে আপনি যদি ওইটা চেঞ্জ করতে চান, দেয়াল ভাঙতে হবে, টাইলস ভাঙতে হবে, আবার নতুন করে লাগাতে হবে। সেক্ষেত্রে আপনি দরজা এবং জানালাগুলা অবশ্যই বিল্ডিংয়ের জন্য ভালো লাগাবেন। আর যদি ভালো রং করেন তাহলে কিন্তু অনেক দিন যাবে, যেমন রং আবার নতুন করে করা লাগবে না। আর যদি আপনি কম টাকায় রং করেন তাহলে কিন্তু বারবার চেঞ্জ করতে হবে, বা ভাড়াটি একজন ঢুকলে আবার কেউ যদি আপনার প্রবেশ এই ভাড়াটি যদি একদিন চলে যায়, আরেকজন যদি প্রবেশ করে, সেই ক্ষেত্রে আবার রং করে দিতে হয়। অনেক জায়গায় এরকম হয়। তো সবার উদ্দেশ্যে বলবো যে ইনশাল্লাহ যারা বিল্ডিং করবেন তারা অবশ্যই একটা বাজেট নিয়ে শুরু করবেন। আপনি কতটুকু কাজ পর্যন্ত করতে পারবেন, যদি আপনার প্রথমেই বাজেট থাকে তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। পরবর্তীতে আপনি জায়গা জমি বেচা যদি বিল্ডিং করা লাগে তাহলে তো আসলে ওইরকম আসলে অনেকে আছেন যে দেখেন এই বিল্ডিংয়ে লাগবে 10 লাখ টাকা বা 20 লাখ টাকা লাগবে, অনেকে বলে দিব যে আপনার 10 লাখ টাকা হলে এই বিল্ডিং করতে পারবেন। তো আমরা সবসময় যেটা উচিত বা যেটা এই খরচ হয় এটাই বলার চেষ্টা করি। এখন কেউ যদি কম বেশি মনে করেন তাহলে এটা আমি আসলে জানি না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত আমাদের এই ভিডিওগুলো যদি দেখেন তাহলে আশা করি যে ভিডিওর থেকে অনেক কিছু জানতে পারবেন।